Hare Krishna, Hare Krishna, Rama Rama.
হুম Ram Ram না বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গাইস তোমরা দেখতে পারলে মামাম কত সুন্দর করে ওর কৃষ্ণাকে ডাকছিল, তাই ক্যামেরাটা অন না করে আর থাকতে পারলাম না, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কিন্তু একটু ভুল হচ্ছিলো, তারপর আমি বলে বলে দিলাম, আবার ঠিক করে বললো। কী করা যাবে, ছোটো বাচ্চা ভুল তো হবে তাই না। এদিকে দেখো গাইস, আমি তোমাদের গুড মর্নিং বলতে ভুলে গেছি। হাই গাইস, সবাইকে জানাই গুড মর্নিং। আর আমরা চলে আসলাম এখন রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে মর্নিং breakfast গাইস হলো সুজির উপমা। আর সুজির উপমা গাইস কে কে খেতে ভালোবাসে প্লিজ কমেন্টে বলে দেবো। আর যারা যারা রান্না করতে পারে না আমাকে কমেন্টে বলে দিও, আমি রেসিপিটা একদিন শেয়ার করে দেবো। গাইস এইদিকে দেখো আমি চাটা ঢেলে নিলাম। আর আজকে চাটা গাইস অনেক স্ট্রং করে বানিয়েছিলাম কালকা, কারণ প্রচুর মাথা ব্যথা করছিলো রাত্রেবেলা, প্রচুর গরম গাইস, কি বলবো কেরালায়। আর এদিকে দেখো আমি উপমা মামাটা কিসে নিয়ে নিচ্ছি বাটিতে। আর আজকে তিনটা বাটি রেডি করছি কেন বলো তো, একটা দিদি আসবে, দিদিটা নাইট ডিউটি ছিল। আজকের মর্নিং ভিডিওটা এখানেই এন্ড করলাম। Bye bye guys.